আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আসলে অনেক দিন থেকে ভিডিও দেই নাই, আসলে অনেক কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে আমি আপনাদের জন্য একটা ইয়ারবাডের রিভিউ নিয়ে এসেছি। ইয়ারবাডের মডেল হচ্ছে A9 Pro। এটাতে কোম্পানি ক্লেম করছে এখানে ANC আছে, তারপরে আর কি কি ফিচার আছে সব উল্টা দিকে লেখা আছে। এর এখানে সব কিছু লেখা আছে, মেড ইন চাইনা। তো চলুন এই A9 Pro ইয়ারবাডটি আনবক্সিং করা যাক। আনবক্সিং করলাম, আনবক্সিংয়ের ভিতরে একটা পাবেন ইউজার ম্যানুয়াল। আসলে আমি আগে আনবক্সিং করেছি, কয়েকদিন ব্যবহারও করেছি, তারপর আপনাদের রিভিউ দিতেছি। পাবেন ইউজার ম্যানুয়াল অ্যান্ড পাবেন একটা ইয়ারবাড কেস অ্যান্ড একটা এই কি বলে এটাকে, ফিতা, এটা ঝুলানোর জন্য। ভিতরে পাবেন একটা কেবল, এটা চার্জ করার জন্য। আর পাবেন এয়ার টিপস, পাবেন দুই জোড়া। আর বক্সে কিছুই পাবেন না, এই কয়টা জিনিস পাবেন। তো বাকি সব কিছু সাইডে রেখে চলুন ইয়ারবাডটিকে একটু নিয়ে আলোচনা করা যাক। এটা খোলা মাত্রই আপনার এখানে ডিসপ্লে অন হবে অ্যান্ড then earbud কই, ও সরি, কানেক্ট হয়ে গেছে অলরেডি ইয়ারবাডটা। এরকমভাবে গানের নামটা দেখতে পাবেন আপনারা। এটা এদিকার একটা, দুইটা। যদি আপনার ফোনে কানেকশান থাকে তাহলে এইটা অন করা মাত্রই, এইটা খোলা মাত্রই আপনার ফোনের সাথে অলরেডি অটো কানেক্ট হয়ে যাবে। দেন ভিতরে কী কী আছে আপনাদের একটু দেখাই। এখানে আছে প্রথমত, এখানে আপনি মিউজিক অন অফ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন এখানে। তারপরে আছে, তারপরেরটা হচ্ছে ভলিউম, অ্যান্ড then আছে এখানে ANC on off. তারপর হচ্ছে এখানে আপনার ইকুয়ালাইজার অন অফ করতে পারবেন, ইকুয়ালাইজার। তারপর হচ্ছে এখানে আপনি কয় মিনিট শুনতে চান, মানে হচ্ছে এটা অটো অফ হয়ে যাবে। অ্যান্ড then screen brightness, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে ওয়ালপেপার। এখানে কয়েকটা ওয়ালপেপার পাবেন আপনি, কয়েকটা আছে ওয়ালপেপার আর কি।
5-7টা ওয়ালপেপার আছে। তারপর হচ্ছে আপনার এখানে ফাইন্ড my আর এখানে পিপ পিপ করে শব্দ করবে এরকম বাটে। আর এখানে কয়টা বাজছে আপনি দেখতে পাবেন। অ্যান্ড then like, এই বাটনটা কাজ করে না, এটা হচ্ছে ক্যামেরা শাটার হিসেবে কাজ করবে। এটা হচ্ছে লাইট, এখানে ক্লিক করলে ফুল ব্রাইটনেস স্ক্রিনটা জ্বলবে। অ্যান্ড then এখানে আছে beep, touch, R and then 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 আর কিছুই নাই, এ কয়টাই এখানে জিনিস আছে, এর বেশি কিছু নাই। আপনি কোনো অপশন পাচ্ছেন না যেখান থেকে কানেকশন করে ওয়ালপেপার বা কিছু চেঞ্জ করবেন, এরকম কোনো অপশন এটাতে পাচ্ছেন না। অ্যান্ড এটার চার্জিং ব্যাকআপ বলতে গেলে এখানে এই ইয়ারবাডগুলোতে ভালো চার্জ থাকে, কিন্তু কেসটাতে ডিসপ্লে থাকার কারণে অ্যান্ড কেসটাও আলাদাভাবে কানেকশান থাকার কারণে এটাতে চার্জ ওরকম যায় না, হ্যাঁ 2 দিন যাবে এরকম। আমি 2 দিন পাইছি ব্যাকআপ, এরকমই, এর বেশি কিছু আশা করা যায় না। আর এটা টাইপ সি। আর এটার প্রাইসটা সম্পর্কে আপনাদের একটু বলি। আমি কিছু ব্যবহার করিনি, তার জন্য স্কেচ পড়ে গেছে কয়েকদিন ব্যবহার করতেই, কেস টেস ব্যবহার করে নাই। এখানে আপনারা এখানে অন করলে অন হবে ডিসপ্লে, অথবা পিছন দিকে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটা যদি প্রেস করেন তাহলে ডিসপ্লে চালু হবে। দেন এই দিক থেকে এই দিক, এটা হচ্ছে A9 Pro। এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি আমার কাছে দাম অনুযায়ী ভালোই লেগেছে, দাম অনুযায়ী ভালোই এর সাউন্ড কোয়ালিটি। অ্যান্ড এটা কয় টাকায় আমি কিনেছি, এটার দাম আপনারা পেয়ে যাবেন হয়তো বা 600-700 টাকায় ভিতরে। আমি নিয়েছি 600 টাকায়, এটা 600 টাকার মধ্যে এটা নিয়েছি আমি। তো খারাপ না, মোটামুটি ভালোই, কিন্তু স্ক্র্যাচ তাড়াতাড়ি পড়ে যায়, ব্যাক কাভার না ব্যবহার করার জন্য অনেক স্ক্র্যাচ পড়ে গেছে কয়েকদিনে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমি রিভিউ দেওয়ার চেষ্টা করব। একটু কারণবশত কাজবশত একটু ব্যস্ত থাকার কারণে রিভিউ দিতে পারতেছি না, তার জন্য দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।